আসানসোলের যৌনপল্লিতে পৌঁছালো ন্যায়ের মন্দির। ইতিহাসে প্রথমবার, দেশের ইতিহাসে সম্ভবত এই প্রথমবার বিচারালয়ের প্রতিনিধি দল পৌঁছে গেল যৌনপল্লিতে। যৌনকর্মীদের জীবন, সমস্যা, অধিকার এবং লচ্ছিপুর যৌনপল্লিতে দেশের ইতিহাসে সম্ভবত এই প্রথমবার বিচারালয়ে প্রতিনিধি দল পৌঁছে গেল যৌনপল্লিতে। যৌনকর্মীদের জীবন, সমস্যা, অধিকার এবং ভবিষ্যতের স্বপ্নগুলোকে কাছ থেকে বুঝতে এই ঐতিহাসিক ঘটনা ঘটেছে আসানসোলের লচ্ছিপুর যৌনপল্লিতে। বিচারপতির পদচারণায় আলো ছড়ালো লচ্ছিপুর। কলকাতা হাইকোর্টের বিচারপতি সোমেন সেনের নেতৃত্বে একটি উচ্চ পর্যায়ের বিচার বিভাগীয় ও প্রশাসনিক দল বুধবার সরাসরি যৌনকর্মীদের সঙ্গে দেখা করে তাদের সমস্যাগুলি শোনেন। দুর্বার মহিলা উন্নয়ন সমিতির উদ্যোগে লচ্ছিপুরের অফিসে আয়োজিত ছিল এক সংবর্ধনা অনুষ্ঠান।
ধন্যবাদ। আমাদের মুখ্য অতিথি অনারেবল মিস্টার জাস্টিস সৌমেন সেন। আপনারা মর্যাদা বজায় রাখুন এবং আমাদের অনুষ্ঠানটাকে সুন্দর এবং সুষ্ঠুভাবে এগোতে দিন। আমাদের মধ্যে একজন সম্মানীয় অতিথি উপস্থিত হয়েছেন, ওনাকে মঞ্চে ডেকে নিচ্ছেন ডক্টর অমৃত সুদন চক্রবর্তী, ডিপার্টমেন্ট।
শ্রমিক টার্মটা ভেগ, শ্রমিক টার্মটা ভেগ, কিন্তু আমাদের এই আলোচনার মধ্যেই একটা জাজমেন্টের কথা বলা হয়েছে, যেখানে সুপ্রিম কোর্ট বলে দিয়েছেন যে এই কাজটা যারা অ্যাডাল্ট এবং যারা কনসেনসুয়ালি এই কাজটা করছেন, নিজের ইচ্ছে এই কাজটা করছেন, তারা কিন্তু কখনোই কোনোভাবে ক্রিমিনাল নন এবং তাদের অন্যান্য কর্মী, অন্যান্য কর্মচারী বা শ্রমিকদের যা রাইট, তাদেরও কিন্তু সেই একই রাইট। হ্যাঁ, মানে তাদের হ্যারাস করার কোনো রাইট কিন্তু সমাজের কারুর নেই।
क्या लगता है सर, आने वाला समय में जो श्रमिकों का जो सरकारी सुविधा जो मिलता है, तो ये लोग पा पाएंगे?
না, সুবিধে যা আছে সেটা জানানো হবে আজকে, যেটা অনেকেই হয়তো জানেন, অনেক সুবিধে আছে যেটা এখনও জানেন না। এবার সেটা পাওয়া না পাওয়া, দেখুন, থিওরিটিক্যালি পাওয়ার কথা, পেতে হয়তো কিছু অন্তরায় আসবে, কিছু সমস্যা হতে পারে। সেই সমস্যাটা যাতে না হয় বা হলে তাদের কিভাবে আমরা সাহায্য করব, সেই জন্যই আমাদের এখানে আসা, এই ইন্টারাকশনটা সেই কারণে। রাইটস মানুষের থাকে, অধিকার থাকে, মানুষ প্রথম সেই অধিকার সম্বন্ধে জানেন না, দ্বিতীয় জানার পরও সেই অধিকারটা কিভাবে তিনি বলবৎ করবেন সেইখানে তিনি আটকে যান।